আসসালামু আলাইকুম। কবিতা রঙ্গমঞ্চ। পৃথিবী এক রঙ্গমঞ্চ, ফাগুনের বাগান। চৈত্রের তাপে একদিন যাইবা গোরস্থান। যাওয়ার আগে বৈশাখী ঝড়, জ্যৈষ্ঠের গরম সইবা আষাঢ় শ্রাবণের প্লাবন ধকল যে চরম। হয়তো ভাদ্রের ভ্যাপসা, আশ্বিনের সুখ বয়ান, শুনবা কত ভাব বিচ্ছেদ বেসুরে গান। মানুষ আর মানুষ নাই অমানুষের ধরায়, প্রাণ যাচ্ছে ঝরে কেউ পানির দাম বাড়ায়। ওরা বুঝি মরবে না হায় রঙ্গমঞ্চের ভবে, ভাড়া বাড়ায় দাম বাড়ায় কটা টাকার লোভে। মাইলস্টোন ছাত্র শিক্ষক জীবন্ত পুড়ে মরে, কতক জানুস ফায়দা লুটে স্বার্থের ব্যবসা করে। মেহেরিমাদের আত্মত্যাগ মহৎ প্রাণ স্বেচ্ছাসেবক, প্রাণ দিয়ে যে শিখিয়ে যায় মানবতার ছবক, তাদের দেখে শিক্ষা নেই ওরে অধম ব্যবসায়ী। বিপদে করিস না তোরা লাভের বোঝা খাই খাই। হে দয়াময় দাও ওদের দাও বিবেক মানবতা, নিহতদের মাগফিরাত দাও, আহতদের সুস্থতা। ধন্যবাদ সবাইকে।